Hello friend, good morning, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। এই যে আমি সকাল সকাল উঠে ব্রাশ করে নিচ্ছি, আর ওই পাশে দেখো ছেলে উঠে গিয়েছিল, তাই ছেলেকেও ব্রাশটা দিয়ে দিচ্ছি। তাই এইখানে ছেলেও বসে বসে ব্রাশটা করে নিচ্ছিল। আর এই যে দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, তাই আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর অনেক বাসন জমেছিল, তাই বাসনগুলোকেও ধুয়ে নেব। তো এই যে আমি এখন বাসন ধুয়ে নিচ্ছি। বাসন ধুয়ে আমি চলে যাব রান্নাঘরে, কেননা কি বরমশাই কখনই উঠেছে, বরমশাইকে চা দেব। তো এই যে বাসনগুলো প্রথমত ধুয়ে নিই। তো এই যে বাসন ধুয়ে আমি চলে আসলাম চা বানাতে। এই যে আমার চা হয়ে গেছে, বরমশাইকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এখানে সবজিগুলো বের করে নিয়েছি, তাই সবজিগুলোকে কেটে নিচ্ছি। রাত্রে অনেক ভাত বানিয়ে রেখেছিলাম, দিয়ে সবজি দিয়ে ভাতগুলোকে ভেজে দেব। তো এই যে দেখো সবজি কাটা প্রায় হয়ে গেছে। আর এই যে এখন আমি সবজিটা বসিয়ে দিলাম। তো সবজিটা ঢেকে আমি চলে যাব বাইরে, কেননা কি মশলার টেমাগুলি অনেক লেতরা হয়ে গেছিলো, তাই এগুলোকে নিয়ে চলে যাচ্ছি বাইরে, এগুলোকে ধুয়ে নিই। তো এই যে দেখো এখানে বসে বসে ধুয়ে নিচ্ছি। তো ওই পাশে ভাজাটাও বসিয়ে আসছিলাম, তো ভাজাটাকেও দেখতে হবে। তো এই দেখো এখানে আমার সব রান্না হয়ে গেছে সকালের, তা ওদেরকে খাওয়া দিয়ে দিলাম। আর এই পাশে বাবুকে রেডি করিয়ে দিলাম। তো বাবু এখন চলে যাবে স্কুল। ওই যে দেখো ওরা চলে যাচ্ছে।
ছেলে তো চলে গেলো স্কুল, এখন আমি এই যে ঘরে অল্প বসবো, অল্প বসে তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে অন্য কাজ করব। তো চলো এই যে এখন আমি চাটা খেয়ে নিই। চা খেয়ে আজকে আমার অনেক কাজ আছে, তো আজকে ঘরের পর্দাগুলি ধুয়ে দেব, তো অনেক কাপড় আছে, কাপড় কেচে তারপরে আবার আজকে আমাকে বাবুকে আবার স্কুল থেকে আনতে যেতে লাগবে। তো প্রথমে আজকে চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই যে আমার এখানে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে ঘরের পর্দাগুলো খুলে নিচ্ছি। পর্দাটা খোলা হয়ে গেলে আমি বালিশের কাভারগুলো খেয়ে খুলে নেব। তো এই যে বালিশের কাভারগুলো খুলে নিয়েছি, এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখো ওই পাশে কত কাপড় জমেছে। আর এইদিকে দেখো বালিশগুলো অল্প রোদ্রে দিয়ে দিব, তাই বাইরে নিয়ে চলে যাচ্ছি। আর এই যে এখানে আমি বালিশগুলোকে রোদ্রে দিয়ে দিলাম। আর রোদ্র দিয়ে আমি চলে আসলাম বাবুর রুমে। বাবুর রুমে এসে দেখি পুরা বিছানায় বই বই করে রেখেছে, একটাও বই গুছোয়নি। তাই ওর বিছানাটা গুছিয়ে দিচ্ছি আর বইগুলো গুছিয়ে নিলাম। আর এই যে দেখো ওর বিছানা গুছানো হয়ে গেছে, বইও গুছানো হয়ে গেছে। ওর বিছানাটা গুছাতে প্রায় আমার এক ঘন্টা লেগে গেছে। আর এই যে এই পাশে আমি চলে আসলাম আমাদের রুমে। তো আমাদের রুমে এসে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখেছো কত কাপড় বের হয়েছে, কাপড় কাচবো, স্নান করে আবার বাবুকে আনতে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে।